আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। যে দুই কারণে জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি। দলীয় প্রার্থীরা চায় বরিশালের তিন এলাকায় বিএনপি সমমনা দলগুলোকে ছেড়ে দেওয়ার গুঞ্জন। বর্তমান সরকার নিরপেক্ষ নয় বললেন জি এম কাদের। সর্বশেষ জানিয়ে দেব, awamileague জোর করে মানুষের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছিল বললেন জিকো গাউস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যে দুই কারণে জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি। আগামীকাল সতেরোই অক্টোবর জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠিত হবে। তার ঠিক একদিন আগেই বোমা ফাটালো জাতীয় নাগরিক পার্টি। সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছেন, শুক্রবার আসন্ন এই অনুষ্ঠানে তারা অংশ নেবে না। জাতীয় নাগরিক পার্টির আতুরঘর ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা ছিল জুলাই গণ অভ্যুত্থানের মুখ্য শক্তি। সেই এনসিপি এবার জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না বলে ঘোষণা দিয়েছে। এমন ইঙ্গিত বেশ কিছুদিন ধরেই মিলছিল। অবশেষে সেই সংখ্যাটাও সত্যি হলো। এখন এনসিপি স্বাক্ষর ছাড়া জুলাই সনদ জাতীয় সনদ অনুষ্ঠানে অনুষ্ঠিত হওয়ার শঙ্কা জেগেছে। কোনো কারণে এই অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি, জানিয়েছে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি জানান দুইটি কারণ। প্রথমত, এই সনদের আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না। দ্বিতীয়ত, এই সনদপত্রের মূল টেক্সটেও দেখানো হয়নি তাদের, যার কারণে এই বয়কটের সিদ্ধান্ত নিয়েছে দলটি। নাহিদ ইসলাম বলেন, শুরু থেকেই আমরা ঐক্যমত কমিশনের অংশগ্রহণ করেছি। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর আমরা জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার দাবি করেছি। তবে সনদের সইয়ের প্রতিক্রিয়ার ঘটলেও আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না, আর সনদপত্রের মূল টেক্সটও আমাদের দেখানো হয়নি। আইনি ভিত্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা স্বাক্ষরে যাব না। নাহিদ ইসলাম আরও বলেন, অনুষ্ঠানকে প্রতারণামূলক প্রক্রিয়া বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এনসিপি সনদ প্রণয়ন স্বচ্ছ ও আইনি নিশ্চয় দেখতে চান এবং সেই পর্যন্ত দল কোনো প্রতারকমূলক প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করবে না। এর আগে বুধবার সন্ধ্যায় জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়গুলো জাতির কাছে অস্পষ্ট থাকে, তাহলে জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে আমরা যেটা অর্জন করতে চাই সেটাকে অর্জন হিসেবে সামনের দিকে প্রাপ্ত হওয়া নিশ্চিত থেকে যাবে। এই কারণে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব কি করব না সেটা বিবেচনাধীন রেখেছি। দলীয় প্রার্থী চায় বরিশালের তিন এলাকায় বিএনপি। ভোটের মাঠে শক্ত অবস্থানে থাকা আসনগুলোতে ছাড়তে রাজি নয় বরিশালের তিন নির্বাচনের এলাকায় বিএনপি। দলীয় প্রার্থীদের জয় যেখানে প্রায় নিশ্চিত, সেখানে কেন অন্যদের কাছে আসন ছাড়তে হবে সেই প্রশ্নে নেতাকর্মীদের। বিষয়টি নিয়ে চলছে কেন্দ্রীয় আবেদন জানানোর প্রস্তুতি। এলাকায় জনস্বার্থ ও অবস্থান না থাকার অন্য দলের নেতারা যাতে বিএনপিকে ব্যবহার করে সদস্য সংখ্যা হতে না পারে এমনই দাবি তাদের। বরিশালের ছয় আসনের একুশ নির্বাচনী এলাকা, এর সব কয়টিতেই প্রায় চূড়ান্ত বিএনপির দলীয় প্রার্থী। যদিও এখন পর্যন্ত এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি দল। তবে চলতি মাসের শেষের নাগাদ সবুজ সংকেত পেতে পারেন প্রার্থীরা। এই একুশে আসনের মধ্যে তিনটি আসন বেঁধেছে জটিলতা। অনেকেই বলছেন বিএনপি নেতৃত্বাধীন জোট কিংবা সমমনা দলগুলোকে দেওয়া হতে পারে এসব আসন। বিষয়টি মানতে নারাজ দলের স্থায়ী নেতাকর্মীরা। মনোনয়নের আশায় বছরের পর বছর মাঠে থাকা নেতারা জানিয়েছেন বিরূপ প্রতিক্রিয়া। বহু কষ্টে গোছানো মাঠ হঠাৎ করেই এসে জুড়ে বসার দিতে রাজি নয় তারা। অন্য দলে যারা চাইছেন নির্বাচনী এলাকায় তাদের অবস্থান কিংবা সমর্থন কতটুকু তা খতিয়ে দেখবারও দাবি উঠেছে। আলোচ্যদের মধ্যে এমন নেতাও রয়েছেন তাদের নব্বই পরবর্তী সময়ে নেন ভোটের জেতানোর কোনো রেকর্ড। জেতা তো দূরের কথা, নির্বাচনে নেমে জামানত খোয়ানোর ইতিহাসও রয়েছে। এমন বাস্তবতায় দলীয় প্রার্থীদের মনোনয়ন চান বিএনপি নেতাকর্মীরা। বর্তমান সরকার নিরপেক্ষ নয় বললেন জি এম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, দেশের বর্তমান অবক্ষয় থেকে রক্ষা কবচ হল নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন। বর্তমান সরকার নিরপেক্ষ নয়, সেই কারণে প্রয়োজন সরকার পরিবর্তন, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনঃপ্রবর্তন ও সেই রকমের অধীনে আগামী তিন মাসের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা প্রয়োজন বলে মনে করি। এই সরকার যত তাড়াতাড়ি বিদায় নেবে দেশের জন্য ততই মঙ্গল। বুধবার পনেরোই অক্টোবর রাজধানীর কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জি এম কাদের আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের চরম অনিশ্চয়তা ও অশান্তির পরিবেশের সৃষ্টি করছে। অশান্তির জন্য কোনো নোবেল বা আন্তর্জাতিক পুরস্কার থাকলে বাংলাদেশে তারা উপযুক্ত হিসাবে বিবেচিত হতে পারে। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সরকারের এমন পক্ষপাতমূলক আচরণ প্রতিনিধি রাজনৈতিক দলগুলো লেভেল পেয়ারিং ফিল্ডিং তৈরি নিশ্চিত করে না। এই সরকারের কোনো নিরপেক্ষ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করতে ইচ্ছুক নয়। আমাদের মতো নিবন্ধিত দলের স্বাভাবিক শান্তিপূর্ণ কাঠামকণ্ডে বাধা দান এটাই প্রমাণ করে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুল আহমেদ মিলন, রেজাউল ইসলাম ভূঁইয়া, আলমগীর শিকদার লোটন। awamileague জোর করে মানুষের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছিল বললেন জিকো গাউস। বিএনপির কেন্দ্রীয় সংগঠনের সম্পাদক জিকো গাউস বলেছেন, যেখানে আমরা গিয়েছি সেখানেই বাধা দেওয়া হয়েছে। আমরা যেন জনগণের পক্ষে, রাষ্ট্রের পক্ষে কথা বলতে না পারি। কি ছিল তার উদ্দেশ্য? জনগণের কণ্ঠ চাপিয়ে রেখে জনগণের অধিকার কেড়ে নিয়ে জনগণেরকে দামিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সব মানুষের মত প্রকাশের স্বাধীনতা ছিল। awamileague জোর করে সেই অধিকার কেড়ে নিয়েছিল। আল্লাহর সবকিছু সহ্য করলেও সীমালঙ্ঘনকারীদের বরখাস্ত করে না। বুধবার বিকালে হবিগঞ্জের পৌরসভার মাঠে আয়োজিত বিশাল নারী সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। সদর উপজেলায় বিএনপির সভাপতি আজিজুল রহমান কাজলের সভাপতি এবং সমাজ ইসলাম মতিন, এস এম ওয়াইদুর সঞ্চালনার মতে প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সভাপতি তাইজুল ইসলাম চৌধুরী ফরিদ। সমাবেশে হাজারো নারী সমাগম ঘটে। সমাবেশে জিকো গাউস বলেছেন, awamileague আমাদের মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে রেখে নির্যাতন করেছে। আমাদের মিটিং মিছিল করতে দেয়নি, মা বোনদের কাছে যেতে দেয়নি। আমরা কেউ আওয়ামী লীগের এইসব নির্যাতনের কোনো প্রতিশোধ দেইনি, তাদের উপর ঝাঁপিয়ে পড়েনি। আমরা চেয়েছি মানুষের যেন ঐক্যবদ্ধ থাকে, দেশকে যারা ভালোবাসে তারা দেশের উন্নতি করতে পারে। তিনি বলেন, নারী সমাজকে দামিয়ে রাখে দেশনেত্রী বেগম Khaledazia র একটি মিথ্যা মামলা দিয়ে ছয় বছর কারাগারে আটকে রেখেছিল শেখ হাসিনা। অথচ Khaledazia র হাত ধরেই মূলত নারী সমাজের অগ্রযাত্রা শুরু হয়। এখন গৃহবধূ থেকে তিনি আন্দোলনের সংগ্রামের মাধ্যমে দেশের অবিসংবাদিত নেত্রী হয়ে উঠেছেন।